শেষ হচ্ছে Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক Neem Phuler Madhu. এমন খবর শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরেই। আর আজ বাইশে ফেব্রুয়ারি শনিবার সিরিয়ালের শেষ দিনের শুটিং সেরে ফেললেন সিরিয়ালের নায়ক Rubel Das. বিশেষ সূত্রে এমনই খবর মিলেছে। শোনা যাচ্ছে এবার থেকে আর Neem Phuler Madhu সেটে যাবেন না সৃজন। তাই মন খারাপ নায়কের। শুধু রুবেল নন, Neem Phuler Madhu শেষ হবার খবরে মুখ ভার সিরিয়ালের দর্শকদেরও। তবে তাদের জন্য রয়েছে একটা সুখবর। খুব শীঘ্রই নতুন সিরিয়ালের নায়ক হয়ে ছোট পর্দায় ফিরছেন অভিনেতা Rubel Das. ইতিমধ্যেই নতুন ধারাবাহিকের প্রোমো শ্যুটও করে ফেলেছেন তিনি। আর একুশে ফেব্রুয়ারি শুক্রবারই হয়েছে সেই শুটিং। হ্যাঁ, একদিকে একুশ তারিখ রুবেল যখন নতুন রূপে পর্দায় ফেরার প্রস্তুতি নিচ্ছেন, ঠিক পরদিনই নিজের জনপ্রিয় সিরিয়ালের সেট থেকে বিদায় নিলেন অভিনেতা। বিষয়টা তাই ট্র্যাজিক তো বটেই। দীর্ঘদিন ধরে একটা সিরিয়ালের সেটে কাজ করা সহ অভিনেতাদের সঙ্গে শুটিং করতে গিয়ে অভিনেতা অভিনেত্রীদের সকলকেই এক প্রকার এক পরিবার হয়ে ওঠেন। টানা কয়েক বছর একসঙ্গে কাটানোর পর সেই সেট ছাড়াটা যে কোনো কারোর পক্ষেই কষ্টের তো বটেই। সেক্ষেত্রে দু হাজার বাইশের নভেম্বর থেকে Neem Phuler Madhu শুটিং করছেন Rubel Das. তাই তাঁরও আজ চোখে জল। অবশেষে দর্শকদের টাটা বলার অপেক্ষায় রয়েছে এই ধারাবাহিক।